সমন্বয়ক ও সেনাবাহিনীর ভুয়া সদস্য পরিচয় দিয়ে ৪ জনকে পিটিয়ে ও কুপিয়ে জখম করার অভিযোগ উঠেছে। স্থানীয়রা আশঙ্কাজনক অবস্থায় আহতদের বরিশাল শেবাচিম হাসপাতালে ভর্তি করেছে এবং আহতরা এখন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে।
ওই দিন রাত্র 10টার দিকে আমরা মার্কেটের দোতলার ছাদের অফিসে বসা, ওই যে নাস্তা করতেছিলাম। হঠাৎ মানে ছাদের গেট খোলা ছিল, উইটা অতর্কিতভাবে প্রথম উইটা সেনাবাহিনীর পরিচয় দিচ্ছে, সেনাবাহিনীর কার্ড দেখাইছে। এরপরে প্রথমে আমার মাথায় একটা বাড়ি দেয় হাতের দিয়ে, এটা আমি অজ্ঞান হয়ে পড়ে যাই। এরপরে এলোপাতাড়ি যে যেভাবে পারছে ওভাবেই করছে। আর
বরিশাল নথুল্লাবাদ সেন্টার পয়েন্ট মার্কেটে এ ঘটনা ঘটে।
আমার সাথে থাকা আরো তিনজন, ওনাদের একজনের পায়ে কোপ দিছে, দুজনের মাথায় কোপ দিছে, তারাও অসুস্থ, তারাও আছে মেডিকেলে।
ঘটনার পরই ঘটনাস্থল পরিদর্শন করেছে বরিশাল বিমানবন্দর থানা পুলিশ ও বাংলাদেশ সেনাবাহিনীর একটি টিম। আহতরা হলেন মোহাম্মদ আক্তার হোসেন খোকা, জুয়েল হাওলাদার, জিন্না খান ও মাসুদ।
কি কারণে আসলে কারণ কিছু জানি না, কি কারণে করছে আমরা সঠিক বলতে পারি।
কারা?
50-60 জনের মতো হবে। তার মধ্যে ওই যে রাসেল নামে একজনকে চিনতে পারছি, এরপরে আর বাকি সমন্বয় পরিচয় দিছে ওই যে শাওন নামে, লুৎফুর রহমান সড়কে থাকে নাকি, এই শাওন আর রাসেল, এই দুজনকে আমি চিনতে পারছি।
এই আওয়ামী লীগের সাবেক আওয়ামী লীগের ছাত্রলীগের পোলাপানি এই ঘটনাটি ঘটাইছে। সমন্বয়ক নামে নতুন করে এরা নতুন আঙ্গিকে আসছে। এরা এখানে একটা চান্দাবাজির করার জন্য ওই মালিক পক্ষের দুলাভাই, আমরা বন্ধু বান্ধব যারা ছিলাম, এই চান্দাবাজির একটা ধান্দার জন্য ওই রাস্তার সাইডে যে আপনার খালের পাড়ে যে ওই মার্কেট মালিকের সামনের দোকান, ওখানে চান্দাবাজি করার জন্য ওরা আসছিল। হ্যাঁ, ওদের লক্ষ্যই ছিল যেন মালিক পক্ষ ওই খালের পাড়টা ওরা যেন ভোগ দখল না করতে পারে।
ছাত্রলীগ করতো বিএম কলেজ সমাজ কল্যাণে পরে শাওন, ঠিক আছে, ও এখন ছাত্র সমন্বয়কের নাম নিয়ে আসছে সেদিনকে, ঠিক আছে, আসছে বলতেছে যে আমরা নাকি চান্দাবাজি করি, ঠিক আছে। আমরা আমাদের মার্কেট যেটা মুন্না, যার ওর নিজস্ব পার্সোনাল জমি, কোর্টের রায় আছে, তার সামনের জায়গায় মনে করেন ও কিছু দোকান পাট করে দেওয়ার জন্য ব্যবস্থা নিয়েছে, এই জন্য মনে করেন ওরা আসছে ওই জায়গা দখল করার জন্য।
তারা জানান, মার্কেটের সামনে থাকা দোকানগুলো থেকে চাঁদা উত্তোলনে বাধা দেয়ায় এ হামলার ঘটনা ঘটে। হামলাকারীরা হলেন শাওনের নেতৃত্বে ভাই সজীব, ফোরকান ও সেনাবাহিনীর ভুয়া পরিচয় প্রদানকারী দুই সদস্য সহ প্রায় অর্ধশতজন।
দেখবেন আমরা নামতে পারিনি, এর ভিতরে ওরা আবার উঠছে, উঠে মনে করেন ওরা হিট করছে।
ফারজানা শারমিন পিয়া, রিপোর্ট ৭১।